হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো এইটা হচ্ছে তোমার সপ্তম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তির প্রশ্নের একটা সেট। তো এই সেটটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটা অলরেডি একটা স্কুলে আসছে, আর কোনোভাবে একটা সেটের উপর নির্ভর করে কিন্তু যেও না, অনেকগুলো সেট তোমাদের দেখে যেতে হবে, বুঝতে পারছি? আচ্ছা, তো এখন দেখো আমরা এই সেটটা জাস্ট দেখে নিই। প্রশ্নটা একটু ঝাপসা আসছে, ছবিটা তোলাতেই একটু প্রবলেম হয়ে গেছে, যার কারণে এখনও ঝাপসা মনে হচ্ছে, বাট একটু ম্যানেজ করে নাও। এতটাও ঝাপসা না যে বোঝা যায় না, অনেক কিছু বোঝা যায় কিন্তু। ওকে, তো তোমরা জাস্ট দেখে নাও যে কয়টা পারতেছো। ওকে, আর এরকম আমরা পাঁচ ছয়টা সেট কমপ্লিট করে যাব, কোনোভাবে একটা সেটের উপর ডিপেন্ড করে কিন্তু যাব না। এছাড়া একশো পার্সেন্ট কমন পাওয়ার জন্য অবশ্যই আমরা আমাদের সিলেবাসটা ভালোভাবে কমপ্লিট করবো, তাহলে দেখবো অনেক কিছু কমন পড়ে যাবে। এই যে দেখো, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সপ্তম শ্রেণীর, এইটা হচ্ছে তোমার সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো। আটটা প্রশ্ন আসবে, আটটা থেকে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের মান দুই করে দশ নম্বর। ওকে ওকে, এই যে দেখো, ঠিক আছে, এই যে র্যাম ও রমের মধ্যে দুটি পার্থক্য লেখো, ওএমআর কি ব্যাখ্যা করো, ওয়েব ক্যামেরা কি কি কাজে ব্যবহৃত হয় সংক্ষেপে লিখো, স্ক্যানারের প্রধান কাজ কি বুঝিয়ে লেখো, ভার্চুয়াল অফিসে কাজ করার সুবিধা সম্পর্কে লিখো, ঠিক আছে। আচ্ছা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা প্রশ্ন অন্য একটা সেট নিয়ে হাজির হবো। আর একটা কথা বলে রাখি, যারা এখন আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হও নাই, দ্রুত ফেসবুক গ্রুপে জয়েন হয়ে যাও। এই ভিডিওর কমেন্ট বক্সে ফেসবুক গ্রুপে লিঙ্ক দেওয়া থাকবে। ওই গ্রুপটা মূলত এডুকেশন রিলেটেড একটা গ্রুপ। আমরা এই পরীক্ষার পরেও বার্ষিক পরীক্ষার পরীক্ষাটা যেন আরও অনেক অনেক তোমাদের কাছে ইজি মনে হয়, তার জন্য আমরা বার্ষিক পরীক্ষা কেন্দ্র করে এই পরীক্ষার পর থেকেই দ্রুত কার্যক্রম শুরু করে দিব। Important suggestion, P D F, video, everything সব কিছু ওইখানে দিব তোমাদের জন্য, ঠিক আছে। আর তোমাদের যদি কোনো বিষয়ে প্রবলেম হয় সেখানে পোস্ট করলে আমি বুঝতে পারবো, দেন ভিডিও ওইগুলা নিয়ে তৈরি করতে পারবো, বুঝতে পারছি? তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমরা প্রশ্ন একটা সেট নিয়ে হাজির হবো। ধন্যবাদ সবাইকে, সবাই ভালোভাবে পড়াশোনা করে ভালোভাবে পরীক্ষা দাও। Take care.
তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা পনেরো তারিখের আগে জয়েন হতে পারো তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ দুই হাজার টাকার কোর্সটা তোমরা এক হাজার টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো, এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবে, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্প।